হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো। আর আমার কয়েকদিন পরে আমার একটা ভিডিও নিয়ে চলে এলাম, কারণ জানো আমার একটা এক্সাম আছে, তার জন্য একটু আমি সময় পাচ্ছি না। তো ওই ব্লগটা ছিল অনেক দিন আগের, তো আমি ভয়েস দিতে পারছি না বা আপলোড করতে পারছি না, তো তার জন্য অনেকটাই লেট করে ফেলেছি। তো যাই হোক, এখন আমরা যাব মানে আমাদের ভালুকমারী বাজারে। ওখানে মানে প্রত্যেক বছরই যে অগ্রহায়ণ মাসে এক শনি পূজা হয়, ওই মেলাতে যাব। তো আমি বনু মানে রেডি হচ্ছি তখন, আর আমার সাইডে বনু বসেছিল আর ভাইও এসেছিলো যাওয়ার জন্য। জানো তো আমরা কখনো মেলা মিস করি না, আমরা অনেকটাই পছন্দ করি যে কোথায় যাওয়া হোক আমার মেলা হোক। আর বনু দেখো আমাকে এসে নিয়ে কি বললো যে তোর কি এত সময় লেগেছিলো? তারপর জানোই তো মেয়েদের একটু বেশি সময় লাগে সাজুগুজু করতে, তো তাই বসে এলাম। আর সাথে ভাই ওরাও ছিল, আর বললো কি বললো জানো কি মেয়েদের সাথে কোথাও মানে যেতে নেই বলে। আর ভাই ওরা কখন থেকে বসে আছে, আর আমাদের মানে কি আমাদের সাজুগুজু দেখছে আর কি, আর ওরা বলছে কি আর আর কখন লাগবে আমাদের। দেখো 1 2 3 আমি বললাম, আর ওরা রেডি হয়ে গেল। আর আমরা তো জানোই তো একটু সাজুগুজু করতেই হবে নাকি মেলায় যাব। তো বনু আমি একদম কমপ্লিট রেডি সেডি হয়ে সব কিছু এক বেরিয়ে পড়লাম ঘর থেকে। তখন তো সবাইকে হাই বলে দিলাম। আর জানো তো প্রচুর ঠান্ডা পড়েছে গো গাইস। তো রাস্তায় এসে পড়লাম, আর ওখানে ছিল একটা আমাদের লাইট ছিল রাস্তার, তারপরে ভাইকে বলে একটু ক্যামেরা করে দেন। তো মেইন রাস্তার সামনে এসে পড়লাম, তারপরে দেখলাম একটা টোটো আসছে। তো আমরা টোটাল ছিলাম চারজন পাঁচজন ছিলাম, তো আমার মামাতো ভাইও সাথে ছিল। তো সোজা চলে এলাম মেলাতে, যেখানে মানে মেলা শনি মন্দির, ওইখানে প্রত্যেক বছর হয়, তাই আমরাও চলে এলাম। আর এই বছর কী হলো জানো গাইস, আমার ওই একদিনে দুটা প্রোগ্রাম ছিল, আমাদের লঙ্কায় একটা প্রোগ্রাম ছিল, তার জন্য পূজা হোক বা খিচুড়ি প্রসাদ খাওয়া মেলাটা অনেকটা অ্যাডভান্স শেষ হয়ে গেলো। নাহলে অনেকটা দেরি হয় খিচুড়ি টিচুড়ি খাওয়া দাওয়া করতে, বা সন্ধ্যা 8টা 9টা বেজে যায়। তো এবছর সন্ধ্যা থেকে স্টার্ট হয়ে গেছে সব কিছু। তারপর আমরা ভিড়ের মধ্যে এসে পড়লাম। এসে সবার প্রথমে আমরা ঠাকুর শনি ঠাকুর প্রণাম টনাম করলাম, ভাইও করলো আমরা করলাম। আর দেখো গাইস অনেকটা ভিড় ছিল, অনেক বলতে অনেক, যতটুকু আমি বলছি তার থেকে অনেকটা বেশি ছিল। তারপরে বনু আমরা চলে এন্ট্রি করে দিলাম মানে খিচুড়ি খেতে। দেখো শীতের রাতে আর গরম গরম খিচুড়ি দারুণ কিন্তু লাগে। তো তোমরা কে কে খিচুড়ি খেতে পছন্দ করো গাইস, তো ঝটপট কমেন্ট করে জানিও। তারপরে সোজা চলে যাবো। আর গাইস জানো এই বছর আমরা ভাবলাম যে 8টা 9টা বাজে তখন খিচুড়ি দেওয়া স্টার্ট হবে, তো দেরি করে আসলাম। ওখানে এসে দেখি সন্ধ্যা থেকে স্টার্ট হয়ে গেল। তারপর আমরা গরম গরম খিচুড়ি নিয়ে হাজির। আর এত ভিড় ছিল, কোনো ধরনের জায়গা ছিল না খিচুড়ির থালাটা রাখার জন্য। তারপরে কোনো মতে খাওয়া দাওয়াটা করলাম আর কি আমি। আর তোমরা তো জানো আমি মেলায় যাই হোক যা কীর্তনে হোক আমার ঠাকুমার জন্য একটু খিচুড়ি নেই। তারপর একটা হাতে ব্যাগও নিয়ে আসছিলাম, আর একটা টিফিন কার্ড ব্যাটি নিয়েছিলাম। তো শুধু মেলায় খিচুড়ি খেলে তো আর হবে না গাইস, সন্ধ্যার সময় তো চটপটাতে খেতে হবে। তারপরে আমরা চলে এলাম ঘুগনি পকোড়ার দোকানে। তারপর দাদা বললো কি 9টা বাজে কিছু নেই, তো তোমরা ব্যাট চপ খেলে খেতে পারো। তো তাই আমরা খাওয়া দাওয়া করলাম আর কি। আমি আর বোনুকে দেখো।
আমি আর বোন ওখানে খাওয়া দাওয়া করছি, আর আমার হঠাৎ এতটাই ঝাল লেগেছিলো, তার ভাই বললো কি একটু জলের বোতল দিল আর কি, আর আমাকে এনে তারপর খাওয়া দাওয়া করলাম। আর একটু বাজারটা ওদিক ওদিক তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে নিই, তো দেখিয়ে দিলাম তোমাদের সবাইকে। তারপর জানো তো এই বছর অনেকটা ঠান্ডা পড়েছে গাইস, এত ঠান্ডা পড়েছিল। তারপরে সোজা চলে এলাম, 10টা বেজে গেছিলো আর আমরা বাড়িতে এসে পড়লাম। তো অনেকটা লেট করে বাড়ি এসেছি। তারপর ঠামার জন্য একটু খিচুড়ি নিয়ে আসলাম, আর সাথে কিছু বাজারও করেছি। জানো তো মেয়েরা বাজারে গেলে কিছু টুকটাক না কেনা কিনলে হবে না। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। তো এভাবে আমার ব্লগ ভিডিও দেখতে থাকো, সবাইকে জানাই। তো কি গাইজ ভালো লাগেছে তো গাইজ সবাইকে? তো বনু এসে পড়লো। যারা যারা আমার ভিডিও দেখো নিশ্চয়ই দেখো, আমি জানি। তো যারা যারা আমার ভিডিও দেখো পছন্দ লাগলে একটা লাইক করে দিও। তো ভালো লাগলে গাইজ, আমি আবার জোর জবরদস্তি বলছি না। তো।